আমার সত্যের পথ থেকে, আমার ন্যায়ের পথ থেকে আমাকে কেউ আল্লাহ ছাড়া কেউ সরাতে পারবে না। দুর্নীতি, দখলবাজি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, এগুলা আমি হুঁশিয়ার করে দিলাম আমার নিজের দলের নেতাকর্মীকে, যদি কেউ করে তাহলে পস্তাইতে হবে, জেলে পচতে হবে। আপনারা সত্যের পথে থাকেন, ন্যায়ের পথে থাকেন, আল্লাহর পথে থাকেন, তাহলে ইনশাল্লাহ আমরা কম খাবো কিন্তু তিন বেলা ভালো খায় থাকতে পারবো, সেই ওয়াদা আমি দিতে পারি। আজকে যে গণতন্ত্রের জন্য, যে ভোটাধিকারের জন্য, যে কথা বলার অধিকারের জন্য দেশনেত্রী সংগ্রাম করেছিলেন, যে সংগ্রামে আমাদের আপামর জনতা সালথা উপজেলার অনেক রামকান্তপুর ইউনিয়নের আমাদের সাধারণ জনগণ সহ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ সংগ্রাম করেছেন, সেই গণতন্ত্র, সেই ভোটাধিকার আমাদের প্রতিষ্ঠা করার সুযোগ এসেছে আগামী বারোই ফেব্রুয়ারি মাসে, বারোই ফেব্রুয়ারি তারিখে। ফেব্রুয়ারি বারো তারিখে বাংলাদেশে একটি সুষ্ঠু, নিরপেক্ষ, স্বচ্ছ সংসদ নির্বাচন হবে, যে নির্বাচনে সালথা উপজেলা, নগরকান্দা উপজেলা সহ সারা বাংলাদেশের মানুষ সুষ্ঠুভাবে, স্বাধীনভাবে ভোট দিতে পারবে। আমাদের মা ও বোনেরা, আমাদের এই অত্র এলাকার যুবক ভাইরা, বোনেরা, মুরব্বিয়ানরা যারা বিগত দিনে ঠিকমতো ভোট দিতে পারে নাই, তারা নিশ্চিন্তে ভোট দিতে পারবে। আমাদের এই বারো তারিখের নির্বাচনে আমাদের সুযোগ হয়েছে আমরা আবারও ঐক্যবদ্ধভাবে একসাথে সামনে আগানোর। দল মৃত্যু থাকবো, বারো তারিখের নির্বাচন আসবে, চলে যাবে, কিন্তু আপনার সাথে, আপনাদের সাথে আমার সম্পর্ক আমৃত্যু থাকবে। আপনাদের সাথে আমার সম্পর্ক আত্মার সম্পর্ক। বহু ষড়যন্ত্র হয়েছে গত সতেরো বছরে আমার বিরুদ্ধে, আপনাদের বিরুদ্ধে, যাতে আমি আপনাদের পাশে না থাকতে পারি। কিন্তু আল্লাহ তাআলার কে আমি, আল্লাহর কাছে আমি শুকর গুজার করি যে আল্লাহ তাআলা আমাকে কোনো না কোনো ভাবে আপনাদের পাশে রাখছে, আপনাদের সাথে রাখছে। সুতরাং আমি, আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা আমাকে তৌফিক দেয় যে আগামী সংসদ নির্বাচনে যদি আপনাদের সহযোগিতায় ঐক্যবদ্ধ প্রয়াসে আমরা যদি সংসদে যেতে পারি, তাহলে ইনশাল্লাহ রামকান্তপুর ইউনিয়ন, রামকান্তপুর গ্রাম, প্রত্যেকটা গ্রাম আমি চাই একটা আন্তর্জাতিক মানের মডেল ইউনিয়নে পরিণত হোক। ভাইরা, আমি সেদিনও বলেছিলাম, আজকেও বলছি, সালথা যে উপজেলা হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কারণে হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া দুই হাজার এক সালে যখন প্রধানমন্ত্রী ছিলেন, আপনাদের সালথা উপজেলার মাঠে এসে উনি বক্তব্য দিয়েছিলেন, বিশাল জনসভায় উনি সালথাকে উপজেলা হিসেবে ঘোষণা করেছিলেন।